আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আসাদিনকার মতন আজকে একটা নতুন একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো প্রতিবেদনটা পুরোপুরিভাবে দেখ, আমার সঙ্গে রয়েছে কিন্তু দুইটা, একটা আপু একটা দাদা রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, আপনাদের সামনে ধাঁধা খেলবো। সে ধাঁধার যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তবে আপনাদেরকে গিফট দেবো। আমি যদি আপনাকে গিফটটা দেই, সেই গিফটটা কি নেবেন ভাইয়া?
অবশ্যই নিব।
অবশ্যই নিম।
তাহলে আপনারা ধাঁধা খেলার জন্য প্রস্তুত আছেন?
হ্যাঁ, প্রস্তুত।
আমার প্রশ্নটা হলো, নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, নব্বই টাকার বাজার করলো, কত টাকা ঘুরে আসলো? যদি বলতে পারেন, আমরা কিন্তু সময় দেবো পাঁচ সেকেন্ড।
প্রশ্নটা আবার বলছেন।
প্রশ্নটা হলো, নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, নব্বই টাকার বাজার করলো, কত টাকা ঘুরে আসলো? যদি সঠিক অ্যান্সার দিতে পারেন আপনাদেরকে কিন্তু গিফট দেবো।
নিরানব্বইটা বাজারে গেল, নব্বইটার বাজার করলো, কত ঘুরে আসে?
নিয়ে বাজারে গেল, নব্বই টাকার বাজার করলো, হ্যাঁ।
কি আসলো ভাই প্রশ্নটা আবার কোন?
প্রশ্নটা হলো, নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, নব্বই টাকার বাজার করলো, কত টাকা ঘুরে আসলো বলেন ভাইয়া?
নিরানব্বই টাকার বাজার করলো, নব্বই টাকার,
নিরানব্বই টাকা নিয়ে গেল, নব্বই টাকার বাজার করলো, তাহলে ঘুরে আসলো কত টাকা?
হ্যাঁ নব্বই টাকা থাকবো।
নব্বই টাকা থাকবো।
হ্যাঁ
আপু
আমার একই নব্বই।
কত থাকবো? লেখাপড়া করেছেন ভাইয়া?
হ্যাঁ,
লেখাপড়া করেছেন?
হ্যাঁ অবশ্যই। লেখা।
ভাইয়ার নাম কি?
আমার নাম জাহিদুল ইসলাম ভাই।
ভাইয়া আপনাদের বাসা কই?
বরপেটা।
এই জায়গায় ঘুরতে আসছেন নাকি?
ঘুরতে আইছি এই জায়গায়।
আর যাই হোক, আপনারা যদি অ্যান্সারটা সঠিক দিতে পারেন তবে কিন্তু আপনাদেরকে গিফট দিব। আপনি ক্যামেরার দিকে তাকাবেন।
এই ভাই প্রশ্নটা কি আসলো আবার কোন তো?
প্রশ্নটা হলো, নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেলে নব্বই টাকার বাজার করলো, কত টাকা ঘুরে আসলো? তো যদি অ্যান্সারটা সঠিক দিতে পারেন তবে আপনাকে গিফট দিব। পারেন না?
নব্বই টাকায় থাকে দাদা।
নব্বই টাকায় থাকে। আপনাদের অ্যান্সারটা নিতে পারলাম না দর্শক, আপনারা যদি অ্যান্সারটা জানেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। Thank you.